হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো দুই দিন আগে একটু বাইরে গেছিলাম, মানে মার্কেটে গেছিলাম। দেখলেই তো আমাদের নতুন খাট আনছি, তো ওটার জন্য ম্যাট্রেস আনার জন্য। তো ম্যাট্রেস আনার জন্য গেছিলাম। তো যাওয়ার পরে আরো টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ম্যাট্রেসটা আমি এনে খাটে মানে পেতেও দিছি, তো ওইটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো মার্কেটে গেছি যেহেতু অনেক কিছু টুকিটাকি কেনাকাটা করছি মেয়ের জন্য, আমার জন্য আর ঘরের জন্য। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমারগুলা দেখাই যে আমি কি কি আনছি। তো প্রথমে আমি দুইটা জামার পিস আনছি, ওইগুলো দেখো। তো এই যে দেখো একটা জামার পিস এটা। তো এটার সাথে আমি যে লেসটা আনছি, লেসটা দিয়ে বানাবো। এটা আমার আর মেয়ের সেম সেমই গজ কাপড়, তো 80 টাকা গজ নিচে কাপড়টা। তো এটা লেস দিয়ে বানাবো। আর এটার সাথে পায়জামা আছে। তো পায়জামার কাপড়টা হলো যে কালার। তো এই যে দেখো এটা পায়জামার কাপড় আর এটা জামার। তো এটা কামিজ বানাবো লেস দিয়ে। তারপর হলো এই যে এটা হলো, এটা আমার আব্বু দিছিল এটা। আর এটা আগে ছিল, মানে আব্বু আমাকে কিনে দিছিল। এটা একটা থ্রি পিস, এটা একটা জামার পিস। তো এগুলো বানাই নাই, এই জন্য ভাবলাম একসাথে তোমাদের দেখাই নাই, যেহেতু তোমাদের দেখাই দিই আর টেলার্সও বানাতে দিব এই জন্য। তো এই যে দেখো এটার সাথেও একটা কালো লেস নিচ্ছি। এই যে দেখো এই কালো লেসটা দিয়ে বানাবো। এই যে দেখো লেসটা, যে এরকম দেখতে লেসটা, এই লেসটা দিয়ে বানাবো। আর এটার সাথে আমি একটা লেস আনছি ব্লু কালার, কিন্তু লেসটা কোথায় যেন রাখছি আমি পাচ্ছি না। তো এটা বানানোর পরে আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এটা হলো জামা, ওড়না আর এই যে পায়জামা, এই যে দেখো এই লেস এটা। তারপরে এই যে এখানে দেখো, এখানে যে আরেকটা থ্রি পিস এটা আনছি, এটা বেগুনি আর সাদার মধ্যে বাটিক প্রিন্টের, চন্ডি প্রিন্ট না বাটিক প্রিন্ট আমি শিওর জানি না। তো এই যে দেখো এটা হলো, খুলে দেখাচ্ছি না তোমাদের, অল্প অল্প করে দেখাচ্ছি, খুললে আবার বাস করতে পারবো না। এটা হলো এই যে এটা দেখছো না, এটা হলো গিয়া পায়জামা, আর এটা হলো ওড়না, আর এটা হলো জামা। তো এটার সাথে একটা লেস আছে, এই যে দেখো এই লেসটা দিয়ে বানাবো। এই যে দেখো বানানোর পরে তোমরা বুঝতে পারবে যে কেমন হয়েছে যে লেসটা দেখো এই যে। তারপরে দেখো এই যে দুইটা গেঞ্জি আনছি রেগুলার ইউজ করার জন্য ঘরে, কারণ জানো প্রচুর গরম পড়তেছে, তো গেঞ্জি পরলে একটু আরাম লাগে, এই জন্য এই গেঞ্জিগুলো আনা। তো এই যে দেখো এটা একটু গোল শেপের, এই যে নিচ দিয়ে এরকম গোল আর এই যে গোল গলার, এই যে দুইটা গেঞ্জি আনছি, এগুলো 150 টাকা করে। তো আরেকটা আছে এই যে রেড কালার, এটা অনেকটাই সুন্দর, এটা কাপড়টা অনেক বেশি সফট। এই যে দেখো গেঞ্জিগুলা, এই যে এটা নিচে কাটা সিস্টেম, এই যে দেখো। তারপরে দেখাই এই যে দেখো তারপরে দেখো এই যে চুলের জন্য শ্যাম্পু আর কন্ডিশনার আনছি, আর সাথে একটা সেন্ট আনছি। এই যে দেখো আমি ডাবের কন্ডিশনার ইউজ করি আর সানসিল্কের শ্যাম্পু। তো তোমরা বলতে পারো যে কি দুইটা দুই রকম কেন, কারণ সানসিল্কের শ্যাম্পুটা আমার মাথায় অনেক স্যুট করে, আর ডাবের শ্যাম্পুটা দিলে আমার চুল অনেক বেশি পড়ে। আর ডাবের কন্ডিশনারটা অনেক ভালো, সানসিল্কের কন্ডিশনারটা আমার কাছে এত ভালো লাগে না, এই জন্য দুইটা দুই রকমের এই ছিল। তারপরে এবার মেয়েরগুলো দেখাই, এই যে আমার জামার সাথে ম্যাচিং ম্যাচিং মেয়ের জন্য এখানে এক গোছ কাপড় জামার। তারপরে মেয়ের জন্য এখানে দুইটা গেঞ্জি আছে, এই যে দেখো এই গেঞ্জিটা, এটা হলো হেলো কিটির গেঞ্জি। গেঞ্জিগুলো খুবই সুন্দর, 80 টাকা করে নিচ্ছে গেঞ্জিগুলা। তারপরে যে আরেকটা গেঞ্জি দেখো আমার মেয়ের। আমার মেয়ের হলো সামনে জন্মদিন আসতেছে, এর জন্য ওর জন্য টুকিটাকি কেনাকাটা শুরু করে দিচ্ছি এখন থেকেই, আর অনেক কিছু কেনাকাটা করব। তো এই যে দেখো আরেকটা, এটাও অনেক সুন্দর, দুটোটা গেঞ্জি সুন্দর, বেবি দুটোটাই বেবি পিঙ্কের মধ্যে। এই যে দেখো দুটোটা গেঞ্জি খুবই সুন্দর। তো গেঞ্জির সাথে পরার জন্য এই যে একটা জিন্স নিচ্ছি, এই যে দেখো জিন্সটাও খুবই সুন্দর, কালারটা বুঝতে পারছি না জানি না, ব্লু কালারের মধ্যে আর সাদা এমব্রয়ডারি করা। এই যে দেখো। তারপরে এই যে দেখো মেয়ের জন্য একটা রাউন্ড ব্যান্ড নিছি, যেহেতু চুলগুলো হালকা হালকা বড় হয়েছে, যেহেতু ওর চুলগুলো হালকা হালকা বড়, এই জন্য ওর জন্য একটা রাউন্ড ব্যান্ড নিছি। বসো, এই যে আমার মেয়ে ঘুমাইছিল উঠে গেছে, পরে দিমাই পরে থাকবো সব সময়, ঠিক আছে? এই দেখো গরম পড়ছে প্রচুর, আর ওর চুল কাটতে চাইছিলাম এই জন্য কাটি নাই। আবার মেয়ে মানুষ চুল রাখলে সুন্দর লাগে, প্রত্যেকবারই কেটে ফেলি গরমের কারণে, তো এবার আর কাটি নেই। তারপরে আরো আছে, এটার ভিতরে আরেকটা ড্রেস আছে, এই যে দেখো, এই যে এখানে আরেকটা ড্রেস, এই যে দেখো এটা হলুদের মধ্যে বাটারফ্লাই এর কাজ করা, নাকি বাটারফ্লাই না ফুলের জন্য কাজ করা, খুবই সুন্দর। গেঞ্জি কাপড়ের গোল জামার মতন খুবই সুন্দর দেখতে, কালারটা বুঝতে পারছি না জানি না। তারপরে ঘরের জন্য ম্যাট্রেস তো আনলামই, আর সাথে দেখো এই প্লেট গুলো আনছি। আমার মানে এই প্লেট গুলো দেখে এত বেশি পছন্দ হয়েছে, পরে এরকম 6টা প্লেট নিছি, 6টা প্লেট 1200 টাকা নিছে, খুবই দাম চাইতেছিল, 2400 টাকা চাইছে, কমাইতে কমাইতে পরে 1200 টাকা দিয়ে নিছি। কেমন হয়েছে বললো, দাম কি বেশি হয়েছে না কম হয়েছে সেটাও জানাই। হয়েছে দেখো এই যে প্লেট গুলা কেমন হয়েছে, খুব সুন্দর প্লেট গুলা নাসির গ্রুপের। এই যে দেখো নাসির গ্রুপ কিন্তু খুবই ভালো একটা কোম্পানি, বিশেষ করে সিরামিক্স এর জন্য নাসির খুবই ভালো। আর আমার ডিনার সেটটা ওটা হলো ফারের, ওটাও খুবই ভালো। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা, তারাও তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এই যে প্লেটগুলা, থ্রি পিসগুলো তো এইভাবে বোঝা যাচ্ছে না, বানানোর পরে ফাইনাল লুকটা দেখো খুবই সুন্দর হয়। এভাবে গস কাপড় কিনে অথবা থ্রি পিস কিনে সুতি কাপড়ের এগুলো লেস দিয়ে বানালে খুবই সুন্দর হয়। তো বানানোর পরে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো আমি দু একদিন পরে বানাতে দেবো, কারণ এখন পূজা যেহেতু না, এই জন্য টেলার্সের কাছে অনেক বেশি ভিড়, এই জন্য কয়েকদিন পরেই বানাতে দিব।